জয় গুরু বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি, কিন্তু আমার ঠিক ভালো লাগছে না। মানে শীতকালে বৃষ্টি হলে কার ভালো লাগে বলো তো? তো ভাবলাম তোমাদের সাথে অনেক দিন ভিডিওতে কথা হয়নি, তাই তোমাদের সাথে আজকে চলে এলাম একটু রান্নার রেসিপি নিয়ে আর একটু তোমাদের সাথে গল্প করতে। তো আজকে দেখতেই পাচ্ছ আমি নিরামিষ রান্না, আজকে শনিবার। তো আজকে কি কি আইটেম করেছিলাম, খুব বেশি আইটেম করিনি। তো করেছিলাম হচ্ছে আজকে একটু পালং শাকের তরকারি, আর মানে চচ্চড়ি যেটাকে বলে আর কি। সেটা সাধারণত আমি এইসব চচ্চড়ি টাইপের রান্না করি না, কারণ পারি না বলে। তো আজকে ভাবলাম সব কিছু আছে যখন, মাকে একটু ফোন করলাম, মা বললো এইভাবে কর ভালোই হবে। তো পালং শাকটা দেখো দেখতেই পেলে, পালং শাকটা আর একটু অল্প একটু বাঁধাকপি আলাদা করে ছোট্ট বাঁধাকপিটা ছিল, আর একটা গোটা বাঁধাকপি আছে বাট সেটা তো দেবো না। যাই হোক একটা অল্প একটু বাঁধাকপি ছিল, তো ওইটা একটু কেটে আর বাঁধাকপিটা কুচিয়ে পালং শাক, শিম, আলু, বেগুন দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ওটা চচ্চড়িটা করতে বললো মা। তো আমি ভাবলাম করেই ফেলি। মেয়ে একটু গ্যাস গ্যাস করে, বাট খেতে বসে বলছিল মা ভালোই খেতে হয়েছে। মেয়ে বলছিল কিন্তু আমি প্রথমে খাবোই না। আর তারপর ভাবলাম ফুলকপি আলুর তরকারি করি। এই ওয়েদারে নিরামিষের রান্না হলেও একটু জমিয়ে না করতে পারলে একে তো মনটা ভালো নেই, তারপর যদি রান্নাটাও ঠিক মতো না হয় খেতে কি ভালো লাগে তোমাদের বলো? তো যাই হোক, তোমরা তো অনেক রকম রান্না পারো, আমি তো এটা ওটা কিছু নানান ধরনের রান্না পারি না, আমি ঘরোয়া রান্নাটাই পারি। আর আমার করতেও ভালো লাগে ঘরোয়া রান্নাই। ওই বিভিন্ন রকম আয়োজন করে রান্না করার ধৈর্যটাই আমার মধ্যে নেই। আর সেটা তোমরা এতদিন আমার রান্নার ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো, যেটা তোমরা সারাক্ষণ খাও, মানে নর্মাল রান্না, তোমরা ভাবো যে এই মেয়েটা খালি এরকম একটা সাধারণ রান্না নিয়ে ভিডিও নিয়ে চলে আসে, কি আর দেখবো এই রান্না। কিন্তু হ্যাঁ, এটা সত্যি কথাই, কিন্তু কি আর করবো, আমি তো সেরকম কিছু রান্না পারিই না গো বন্ধুরা। আমি তো এই রান্নাগুলোই একটু আধটু পারি, তাও মায়ের কাছ থেকে ফোনে ফোনে জেনে জেনে। তো যাই হোক, আলু, শিম, বেগুন এগুলো ভাজার পরে চাপা দিয়ে ভেজেছিলাম, তারপর বাঁধাকপি আর তোমার এটা দিয়ে দিলাম। দেখছো আমাকে, দেখছো সোয়েটার পরে আমি রান্না করছি, তখন 1টা 1:30 বাজে অলরেডি। তো যাই হোক, বাঁধাকপি আর পালং শাকটা দিয়েও কিন্তু চাপা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সেদ্ধ তো বেশ ভালোই হয়েছিল আর মোটামুটি খেতেও ভালো হয়েছে। এরপর চলে গেলাম ফুলকপির মেনুতে। তো ফুলকপি রান্নাটা তো খুবই সহজ, তোমরা সবাই করো এবং এর থেকে একটু ভালো করেই হয়তো করো, কিন্তু আমি সেভাবে পারি না, যতটা পারি ততটাই করার চেষ্টা করি। ফুলকপিটা ভেজে তুলে রেখেছি, এবার আলু ভাজার পালা। তা তোমরা আমার এই ভিডিওটা দেখতে দেখতে একটু বলো না তোমরা কোথা থেকে আমার সবাই ভিডিও দেখো। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করো, নতুন নতুন বন্ধু, তো তাদের সাথে কথা বলতে বেশ ভালো লাগে, আলাপ হয়েছে। তো তারা সবাই কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো বা কোথা থেকে আমাকে ফলো করছো সেটাও আমার জানলে একটু ভালো লাগবে। তো দেখো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আজকে আমার কাছে শুকনো লঙ্কাটা খুব বেশি স্টক ছিল না, আর ফুলকপির তরকারিতে একটু নিরামিষ তরকারি মানে একটু আদা বাটা দিতে হয়, তো মানে আমি দিই আর কি, আমার ভালো লাগে। যেহেতু আমি রান্নাতে অত পটু নয়, তাই জিনিসপত্র একটু দিলে ভালোই লাগে খেতে। তো দেখছো আদা বাটাটা একটু মানে আমি ঘষে নিয়েছিলাম, তো আদাটা একটু কমই ছিল। তো মাঝারি সাইজের দুখানা টমেটো দিলাম, মাঝারি সাইজের না, একটু বেশ ছোটো ছোটোই ছিল। তো যাই হোক, আলুটা ভাজতে ভাজতে মশলাগুলো করে নিচ্ছিলাম, গুঁড়ো মশলা, বাটা মশলা যেগুলো দেওয়ার। আজকে আর গ্রাইন্ডার পারিনি, দু আর ভাল লাগলো না, মনে হলো এইটুকুনি আদা আর টমেটোটা একটু ঘষেই দিয়ে দিই, ঠিক আছে। তো একে তো ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, কি বাজে ওয়েদার বলো তো। আজকে ছুটির দিন, কোথাও যে একটু ঘুরতে যাব সে উপায়ও নেই, তো আর ভাল লাগে না। তো দেখো গুঁড়ো মশলাগুলো ওর ওপরে দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, টমেটো, হলুদ, আদা বাটা, একটা সব কিছু দিয়ে একটা মশলা করে নিলাম। এদিকে দেখো আলুটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, বাকিটা তোমার কষতে কষতে ভাজা হবে। খুব কড়া করে ভেজে ফেললে তখন আবার তোমার মশলার সাথে করে যখন কষা হয় তখন তেতো তেতো লাগে। তো সেই জন্য একটু লাল লাল হলেই আমার মনে হয় আলুগুলো ভাজায় অলমোস্ট হয়েই যায়, বাকিটা তো কষার ওপরে ডিপেন্ড করে। তো দেখো মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এই প্রসেসটা হচ্ছে আমার মায়ের, আমার মা এইভাবেই দেখি করে। তো মায়ের মতো স্বাদ আমার পক্ষে আনা সম্ভব নয় বন্ধুরা। আমার মা কালকে এঁচোড়ের তরকারি দিয়েছে, কোনো মশলা না, না আদা বাটা, না কিছু কোনো রকম গরম মশলা না, কিন্তু এত ভালো ঝোলটা টেস্ট হয়েছিল যে কি বলবো, ঠিক আছে। তো দেখো এটা কষাচ্ছি, এবার দিয়ে দেবো ফুলকপিটা। নর্মাল যেরমভাবে তোমরা একদম রান্না করো সেভাবেই আমি করি, আমি কিচ্ছু স্পেশাল করি না যে আমার রান্না করা দেখে কেউ ইন্সপায়ার হয়ে একদিন বাড়িতে ট্রাই করবে, এরকম কোনো ব্যাপার নয়। আমি একদম নর্মাল রান্নাই করি, কারণ আমি একদমই রাঁধুনি নয়, পাক্কা রাঁধুনি না, শুধু খেতে হবে তাই জন্য। প্রত্যেক দিনকে আর মাকে, দিদিকে, বন্ধুকে বলা যায় বলো যে আজকে আমি রান্না করব না? এমনিতেই আমি শুক্রবার রবিবার বেশিরভাগ সময় রান্না করি না। তো প্রত্যেক শুক্রবারই আমি রান্না করি না, বৃহস্পতিবার মা পাঠায় অথবা শুক্রবার পাঠায়, আমি সেটাই খাই। যেমন গতকালও আমি রান্না করিনি, আজকে শনিবার আজকে করলাম, কারণ মা অনেক বাজার দিয়েছে, অনেক কাঁচা আনাজ দিয়েছে। তো ফ্রিজে এত কাঁচা আনাজ আছে যখন, শুধু শুধু আর রান্না না করে থাকি কী করে বলো? তো সেই জন্য রান্না করে ফেললাম। দুদিন পরে মেয়ের ছুটিও পড়ে যাচ্ছে স্কুলে, জমিয়ে এবার ঘুমোবো আর বেলায় উঠে রান্না করে খাবো, কী আর করা যাবে। তবে সামনে অনেক ঘোরারও প্ল্যানিং হচ্ছে, ঘুরতে যাব যখন সবটা তোমাদের সাথে শেয়ারও করব। তো দেখো আমার ফুলকপিটা কিন্তু কষাতে কষাতে তোমাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকটাই এগিয়ে গেল, তাই না? তো মোটামুটি জলও ঢেলে দিয়েছি। দেখো এবার একটু ফুটবে, দেখো অল্প একটু জল না দিলে আবার কষা তরকারিটা ভালো লাগে, কিন্তু তরকারিতে বলে না ওই যে আয় দেয় না, তো সেই জন্য একটু কিন্তু ঝোল ঝোল রাখতেই হয়। তো দেখো একটুখানি ঘি আর গুঁড়ো, গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, মানে দিয়েছি যাতে বেশ দেখতে বেশ ভালো হয় বা খেতেও বেশ টেস্ট হয়। তো মেয়ে বললো, মা ফুলকপির তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছে। এটা শুনেই শান্তি বাপু, এটা ওটা না বানাতে পারি, অন্তত মেয়ের মুখে এইটুকু স্বাদটাই তো তুলে দিতে পারছি, একদম রান্নায় ঢেঁড়স হয়েও, এটাই বা কম কিসের বলো। তো যাই হোক, ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু আমি গ্যাসটা একটুখানি ফুটিয়েছি, তারপর বন্ধ করে দিয়েছি। তো দেখো এটা আমার ফাইনালি পালং শাকের চচ্চড়ি আর ফুলকপির তরকারি আর ভাত বেড়ে নিয়েছি। আজকে এই অবধি থাক, বাকি দেখা হচ্ছে পরে।